সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা বাঞ্ছারামপুর বাজারে। তো এই সাইডটাতে আছি। আজকে সাপ্তাহিক একটি হাট, রবিবার। প্রতি রবিবার এখানে বিশাল বড় একটি হাট হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন নার্সারি। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, এখানে দুটা গাছ দেখলাম। একটা হচ্ছে এটা কি জাম্বুরা গাছ নাকি না লেবু গাছ, এটাই বুঝতেছি না, নাকি একই গাছে দুইটা কলপ সম্ভবত এরকম হবে, নয়তো বা অন্য কিছু হতে পারে। আর এখানে একটা কমলা গাছ দেখতে পাচ্ছি। আপনারা দেখেন এখানে একটা টবের মধ্যে বালতিতে, টিনের বালতি বা ড্রাম, এর মধ্যে মাশাআল্লাহ অসংখ্য পরিমাণে আহ কমলা ধরে আছে। এটা দেখুন কতগুলো হবে, সবগুলোই পেকে গেছে পরে, মানে দেখুন লাল হয়ে আছে এটা। আর এখানে এটা, এখানে তো জাম্বুরা সাইজ দেখে মনে হচ্ছে এটা, আর এগুলো তো মালটা মনে হচ্ছে নাকি এটা ছোট সাইজ, এটাই বুঝতেছি না। তো যাই হোক, একটা হবে এটা। তো এই যে এই দৃশ্যগুলা দেখে খুব ভালো লাগলো। ছোট্ট একটা গাছে বাংলাদেশে এরকম মানে মানে প্রথমবারের মতো আমি দেখতেছি আর কি। এর আগে এরা তো পরিমাণে আমি ফল দেখি নাই, তো আমি দেখতেছি প্রথমবারের মতো সরাসরি। ইউটিউবে তো অনেক কিছু দেখছি, কিন্তু সরাসরি দেখা একটা, সেটা আরেকটা নিজের চোখের একটা শান্তি। তাছাড়া এখানে আরো বেগুন গাছ আর বিভিন্ন জাতের গাছ আছে, আপনারা দেখেছেন ভিডিওতে। তো এই গাছ দেখার জন্য আর লোকজন এখানে দাঁড়ায় আছে, দেখাই যে ওরাও দাঁড়াইছে এখানে এই গাছটাকে দেখার জন্য। আসলে অবশ্যই গাছটার দাম হবে অনেক বেশি। তো ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে একটুখানি দেখালাম যে এত সুন্দর সুন্দর গাছ আছে। আমার আসলে আর জায়গা নাই, আমি গাছ লাগাইতে লাগাইতে জায়গা আমার ভরে গেছে, বাসা বাড়ি চিপা চাপায় আর জায়গা নাই। তো থাকলে আমি হয়তো বা গাছটা সংগ্রহ করার জন্য চেষ্টা করতাম। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।